আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিএনপির মহাসচিব মিস্টার মির্জা ইসলাম আলমগীরের একটা কথা নিয়ে আজ আমি আলোচনাটা করব আমি বহুবার এই অনুষ্ঠানে আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের যে কয়জন রাজনীতিবিদকে আমার খুব পছন্দ হয় যাদের কথাবার্তায় আমি এক ধরনের পরিমিতি বোধ দেখতে পাই তাদের মধ্যে যে তালিকা করি সেই তালিকার শীর্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন আমি প্রথম হোচট খাই যখন উনি ডি ইউনুসের সঙ্গে জাতির সঙ্গে যে ছয়জন রাজনৈতিক নেতা গেলেন তাদের মধ্যে উনিও যেতে রাজি হলেন এটা দেখে আমি সবচেয়ে হতাশ হয়েছিলাম এবং অবাক হয়েছিলাম বিএনপি এবং তারও চেয়ে বড় প্রশ্ন ছিল যদি বিএনপি যেতেই হয় খোদ মহাসচিব মির্জা ফখরুল তাম আলমগীরকে যেতে হবে কেন যাই সেটা অন্য প্রসঙ্গ ওই প্রসঙ্গের মধ্যে শেষ হয়ে গেছে নানা আলোচনা হয়েছে সমালোচনা হয়েছে কেউ প্রশংসা করেছেন এমন আমি এখন শুনিনি সমালোচনায় আমি বেশি শুনেছি এবং খুব বিএনপি অনেক নেতার সঙ্গে কথা হয়েছে খুব একটা হ্যাপি কাউকে আমি দেখিনি তারপর উনি গিয়েছেন নিশ্চয়ই নিজস্ব বিবেচনার উপর নির্ভর করে উনি গিয়েছেন অথবা এমনও হতে পারে ওনার দলীয় প্রধান ওনাকে যেতে ইনস্ট্রাকশন দিয়েছেন সেটা হতে পারে আমি জানি না আসলে কি ঘটেছে কিন্তু সাধারণ একজন মানুষ হিসাবে দেশে একজন নাগরিক হিসাবে আমার একটা পছন্দ হয়নি এরপর আর কি ঘটলো যেটা আজকে আলোচনা করতে হবে সেটা হলো যে ওখানে যাওয়ার পর ওনারা কি করেছেন না করেছেন সব দরকারও মনে করি নাই কিন্তু শনিবার দিন মানে সাতাশ তারিখে আমাদের সময় গতকালকে আগে নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে নামে একটা অনুষ্ঠান হয়েছে যারা নাকি বিদেশে আছেন আর কি নন রেসিডেন্স যারা আছেন তাদের নিয়ে একটা অনুষ্ঠান হয়েছে সেই অনুষ্ঠানে অনেকে বক্তব্য রেখেছেন সেই কথাটা নিয়ে আজকে আলোচনা তিনি সেখানে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের উনি ওখানে ভোসী প্রশংসা করেছেন প্রফেসর ইউনুস তারা ভালো উন্নয়নমূলক কাজকর্ম করেছেন এবং সেগুলোর ব্যাপক প্রশংসা করেছেন মির্জা ফকুর ইসলাম আলমগীর আচ্ছা ডক্টর ইউনুস গত এক বছরে কী কী উন্নয়নমূলক কাজ করেছেন তো ভাই আপনি একটু আমি একটু স্মরণ করার চেষ্টা করলাম উনি কী কী উন্নয়নমূলক কাজ করেছেন উনি খুব গুরুত্বপূর্ণ কাজটি করেছেন গুরুত্বপূর্ণ কাজের মধ্যে হতে পারে যে ওনার গ্রামীণের জন্য আগাম কিছু কর অব্যাহতি নিয়েছেন তারপরে গ্রামীণের জন্য উনি একটা ইউনিভার্সিটি নিয়েছেন মেডিকেল কলেজ নিয়েছেন নাকি এগুলি আরো করেছেন গ্রামের জন্য আদর ব্যবসা লাইসেন্স নিয়েছেন ওনার মামলাগুলিকে প্রত্যাহার করে নিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকর্তা নিষিদ্ধ করেছেন তারপরে আরো উন্নয়ন কি করলেন আরো উন্নয়ন করেছেন পোর্টটাকে লিজ দেওয়ার ব্যবস্থা করেছেন বিদেশি একটা সংস্থার কাছে উইদাউট এনি টেন্ডার কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতা ছাড়াই ওনার পছন্দ অনুযায়ী একটা প্রতিষ্ঠানকে লিজ দেওয়ার চেষ্টা করেছেন উন্নয়ন আরও করেছেন ইরান মাস্কের প্রতিষ্ঠানকে এখানে এনে তারা ইন্টারনেটের ব্যবস্থা করেছেন যেটা নাকি বাংলাদেশের অধিকাংশ গ্রাহকের মধ্যে হতাশা তৈরি করেছে যোগ সেটাও একটা উন্নয়ন ধরে নিচ্ছি আর কি উন্নয়ন করেছেন উনি সংস্কার নামে একটা ভোজকটা পাকিয়েছেন উন্নয়নটা কোথায় দেশের বেকারত্ব বেড়েছে এইগুলো ডক্টর ইন এই সমস্ত কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেছেন আমাদের মির্জা ফখরুল সাহেব এবং তিনি আরও বলেছেন আমি তার কথা একটু আপনাদেরকে পড়ে শোনাই তিনি বলেছেন গণতান্ত্রিক সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার যে স্বপ্ন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তার সমস্ত কথাগুলো প্রফেসর ইউনুসের কথায় বের হয়ে আসছিল এটা বলেছেন এবং আরও বলেছেন প্রফেসর ইউনুস যখন কথা বলছিলেন আমার বারবার মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি সেখানে প্রফেসর ইউনুস ছিলেন সেই অনুষ্ঠানের প্রধান অতিথি উনি কথা বলেছেন কেবলমাত্র রেজিস্টার্ড লোকের ওখানে ঢুকতে পেরেছেন যতটুকু আমি জেনেছি তার মধ্যে প্রফেসর ইউনুসের সঙ্গে বাংলাদেশে যে সমস্ত পলিটিশিয়ান গিয়েছেন তারাও সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে মির্জা ফকিল ইসলাম আলমগীর কি বলেছেন যে কথাগুলি বলতেন সেই কথাগুলি যেন ওনার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে উনি যেমন কথা বলছিলেন ওনার কাছে মনে হচ্ছে আরে এটা তো জিয়াই কথা বলছেন এবং বলেছেন ডক্টর ইউনুস দূরদৃষ্টি সম্পন্ন দুনিয়া জোড়া তার সুনাম তিনি দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও চাওয়া ছিল আমি ডক্টর ইউনুসের মাঝে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই উনি শহীদ ছবি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি উনি ডক্টর ইউনুস মধ্যে দেখতে পাচ্ছেন আর সমস্যাটা কি তাহলে নির্বাচনের দরকার কি বিএনপির তখন উচিত হবে ডক্টর ইউনুসকে প্রধানমন্ত্রী করার জন্য আন্দোলন করা অথবা তারা সামনে নির্বাচনটা করবেন সেই নির্বাচনে ডক্টর ইউনুস বিএনপির প্রধানমন্ত্রী কেন্দ্রে হতে পারেন কারণ যে ব্যক্তি দলটা প্রতিষ্ঠা করেছে তার প্রতিচ্ছবি যার মধ্যে আছে তিনি তো তার দলের সবচেয়ে যোগ্য ব্যক্তি প্রধানমন্ত্রী হওয়ার জন্য তারেক রহমান নয় ডক্টর ইউনুস কারণ আমি কখনো নি তারেক রহমানের মধ্যে কেউ জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখতে পায় ইউনুসের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন ওনারা এই দলের মহাসচিব ডক্টর ইউনুসের মধ্যে মানে একটা দল মানে আমি কি বলবো উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ওনার মধ্যে রাজনীতি করেন না ওনার মধ্যে এরকম রাজনৈতিক দেউলিয়াত্ব কি করে ভর করলো আমি বুঝতেই পারি না আর উনি যদি সেই রাজনৈতিক দলের মহাসচিব হন তাহলে সেই দলের মধ্যে কি অবস্থা হলো এদের সাধারণ মানুষের মধ্যে কি জানেন আমি আজকে বেশ কয়েকটা ফোন পেয়েছি অনেকে আমাকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে এবং আমার মেসেঞ্জারে তাদের এই রিয়াকশন শুনে কিন্তু করতে বসেছি আমি এটা দেখার পর সকালে আমি এটা নিয়ে একটা একটা নিজের প্রকাশ করলেন শতাংশ লোক বলেছে এই বক্তব্যের মাধ্যমে মির্জা ফকিল ইসলাম আলমগীর নিজের রাজনৈতিক দেউলিয়াত্ব প্রকাশ করলেন আটাত্তর পার্সেন্ট মির্জা ফখরুল দেউলিয়া হয়ে যাচ্ছেন দলকে নিয়ে নাকি একা একা দেখুন এখানে প্রচুর কমেন্ট পড়েছে এবং যে সমস্ত কমেন্ট আমি এখানে দেখেছি তার সঙ্গে আমাকে ফোন করেছেন তাদের যে কমেন্টগুলো আমি সব মিলিয়ে কিছু কমন কমেন্ট আমি জানাতে চাই যেমন কেউ লিখেছেন কোথায় পৌঁছে দেয় তার প্রমাণ এই বক্তব্য এটি দেউলিয়াত্মের বহিঃপ্রকার ছাড়া কিছু নয় আপনি লিখেছেন তাহলে নির্বাচনের দরকার নাই এই অনুযায়ী থাকুক আরেকজন লিখেছেন দালালি বা চামচামের একটা লেভেল থাকে ফকর সাহেব কোন লেভেলে পৌঁছেছেন আমি সত্যিই খুব মর্মাহত আরেকটা মন্তব্য মির্জা ফকুলের এই কথায় তৃণমূল বিএনপিতে হতাশার ছাপ পড়েছে এবং জিয়াউর রহমানকে ছোট করা হয়েছে বলে মনে করি আরেকজন লিখেছেন মির্জা ফকুলের এই বক্তব্যের মাধ্যমে তিনি মহাসচিবের পদের মর্যাদা হারিয়েছেন আরেকজন লিখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আমি একজন লোক ভাবতাম কিন্তু ওনার মুখ থেকে এইসব কথা শুনে মনে হয় বয়স বাড়ার সাথে সাথে ওনার সেন্স লেস সেন্সলেস হয়ে যাচ্ছেন যাই হোক এই যে কথাগুলি হয়েছে আজকে লিখেছেন যে ইউনুসের হাত ধরা ছাড়া তো উপায় নেই তার জন্য ফখরুল মানলেন মূল কথা হলো তাদের নির্বাচন দরকার যার জন্য নিজের অবস্থান যে কতটা নিচে নামাচ্ছে তা হয় ফকল সাহেব টের পাচ্ছেন না পরে বুঝবে কি যাই হোক আর সমালোচনা করে লাভ নাই আমি কেবল একটা আরেকটা বক্তব্য বলে শেষ করছি আমাকে একজন লোক লন্ডন থেকে আমাকে ফোন করেছিলেন এই ভদ্রলোক মাঝে মাঝে আমাকে বিভিন্ন ইস্যুতে ফোন টোন করেন আর নিজস্ব মতামত বলেন উনি ওনার পিতার রেফারেন্স দিয়ে বললেন যে নগারই নauga উনি বলেছেন যে একবার একদম একটা ঘটনা ঘটেছিল মানে 80 দশকে কথা 80 দশকে আগে 78 79 এর কমপ্লাইমেন্ট ঘটনা যে জিয়া রহমান তখন একটা খাল কাটার আন্দোলন করেছিলেন নগার আত্রাই থানার কালিকাপুর গ্রামের পাশ দিয়ে একটা খাল গেছে সেই খালটা খননের জন্য জিয়া রহমান আমার আমার যে চ্যানেল আছে এই কথা চ্যানেলে এই চ্যানেলে আমি একটা মানে জড়িত দিয়েছিলাম যে এই কথাটাতে মানুষ কি মনে করি মানে মিস্টার ফকরুল হোসেম আলমগীর এই যে কথাটা বললেন এটা কি তার জিয়ার প্রতি ভালোবাসা প্রকাশ ঘটালেন নাকি উনি ইংরেজের প্রতি ভালোবাসার প্রকাশ ঘটালেন